আল্লাহ, আমি এতিম, পিতা হারা এতিম, আমার বাবা নাই। রুহুল আমিন স্যারেরও বাবা নাই রে আল্লাহ। আব্দুল হাকিম মোল্লা এই মাহফিলের জন্য কত কষ্ট করেছে, কত পরিশ্রম করেছে রে আল্লাহ। আমাদেরকে সন্তানের মতো ভালোবাসত রে আল্লাহ। এই বাড়িতে এসেছি, অনেক লোক নাই রে আল্লাহ। আব্দুল হাকিম সাহেব কত আদর করত, ওই পুকুরের পারে মাটির নিচে শুয়ে আছে। আমরা তো বড় বড় ঘরে থাকি, যারা কবরে চলে গেছে মাটির ঘরে কোন অবস্থায় আছে, কিভাবে আছে আমরা তো জানি না। যখন বাবার কবরের পাশে যায় দাঁড়ায়, পৃথিবীর যে কোনো জায়গায় থাকলে খবর পাওয়া যায়, বাবার কবরের পাশে দাঁড়াইলে বাবা কোন অবস্থায় আছে সন্তান হয়ে ওই কবরের খবর জানি না রে আল্লাহ। নজর করে দেখো আমরা কতগুলি সন্তান পিতা হারাইয়া মাতা হারাইয়া এতিমের মতো দোকানাত বিছাই দিলাম রে আল্লাহ। হাদিস শরীফে পেয়েছি, সন্তানেরা যখন মা বাবার জন্য দুহাত তুলে দোয়া করে, সঙ্গে সঙ্গে মা আর বাবার কবরে যাইয়া এই দোয়া পৌঁছে রে আল্লাহ। ও আল্লাহ, আকির মামু দেওয়ানের মাহফিলে আমরা সন্তান পিতা হারাইয়া মা হারাইয়া এতিম হয়ে হাত বাড়াইলাম রে আল্লাহ। তুমি তো এতিমদেরকে ভালোবাসো, এতিম হয়ে তোমার কাছে ফরিয়াদ, আমাদের মাকে বাবাকে তুমি মাফ করে দাও। মা বাবার কবরে আজাব দিও না, বাবার কবরে তুমি আজাব দিও না রে আল্লাহ। সূরা বনি ইসরাইলের আয়াত তুমি তো শিখাই দিয়েছ, ও আমার বান্দারা তোমরা তোমাদের মা বাবার জন্য দোয়া করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মার প্রতি বাবার প্রতি রহম করো, দয়া করো, স্নেহ করো, আল্লাহ ভালোবাসো, আদর করো। যেমনিভাবে আমাদের পিতা মাতা আমাদেরকে ছোটবেলা স্নেহ করেছে, মায়া করেছে, লালন পালন করেছে রে আল্লাহ। আল্লাহ মরিয়া গিয়াছে যা দের আল্লাহ মা ও বাপ মাফ কইরা দাও তুমি তাদের কবরে রাজা। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও রে আল্লাহ। গত বছর আমাদের মাঝে অনেকেই ছিল, এই বছর মাহফিলে অনেকে নাই, বিশেষ করে আব্দুল হাকিম নাই, ওই মাটির নিচে শুয়ে আছে, কোন অবস্থায় আছে, কিভাবে আছে আমরা জানি না রে আল্লাহ। এই আব্দুল হাকিম সাহেব মাহফিলের জন্য আর একটা মাবুদ তোমার ঘর মসজিদের জন্য সারা জীবন ভর আল্লাহ শুধু বলে গেছে আল্লাহ এই মাহফিল এবং মসজিদ। আল্লাহ আব্দুল হাকিম নাই, আল্লাহ তোমার কাছে এই মসজিদকে এবং এই মাহফিলকে আল্লাহ সোপর্দ করে দিলাম। মসজিদ এবং মাহফিল তুমি আল্লাহ তোমার কুদরতে হাতে দেখি ওরে আল্লাহ। এই মসজিদ এবং মাহফিলের জন্য যারা দান সদকা আল্লাহ টাকা পয়সা দিয়া, অর্থ দিয়া, বুদ্ধি দিয়া আল্লাহ সহযোগিতা করে রে আল্লাহ, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নিও রে আল্লাহ। আল্লাহ কি বলে রে আল্লাহ, মুনাজাত শেষ করব, অনেকে হাত তুলেছি, কার মনে কি আশা, কি আকাঙ্ক্ষা, কি বেদনা তুমি তো জানো রে আল্লাহ। প্রত্যেকের মনের নেক বাসনাগুলি আল্লাহ তুমি পূরণ করে দিও। আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে দিও। আল্লাহ এই মাহফিলকে তুমি তোমার কুদরতে হাতে দেখি ওরে আল্লাহ। তাবারুকের ব্যবস্থা করেছে, তাবারুকে তুমি বরকত দান করে দিও। আয় আল্লাহ, এই গ্রামে যারা অন্ধকার কবরে আছে আল্লাহ, আমি অনেকের নাম জানি না রে আল্লাহ, প্রত্যেকের কবরে সবখানি পৌঁছাইয়া দিও। আয় আল্লাহ মাবুদ, যারা বলতে এসেছে, যারা শুনবে এবং বলবে, প্রত্যেককে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কোন দিন জানি আজরাইলের হাতে ধরা পড়ে যাই রে আল্লাহ।
ওই কঠিন মুহূর্তে তোমার বন্ধুর চেহারা দেখাই আমাদের অন্তরে কলবে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত অদ্বয় মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আবু বকর সিদ্দিকী আল কাসেমী পীর সাহেব বানিয়াপাড়া, উপস্থিত আমার পিতৃ সমতুল্য হযরত মাওলানা বুরহানুদ্দিন চিশতি সাহেব ও আরও অন্যান্য বহু উলামায়ে কেরাম, প্রত্যেককে আমার অন্তরের অন্তরস্থ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো লাখো শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের মতো মুসলমান দাবি করে যে আমরা মুসলমান, কিন্তু এই মাহফিলে আসার বসার তাদের তৌফিক দেয়নি। তাদের থেকে ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ আমাদেরকে বাছাই করে, জাস্টিফাই করে, পছন্দ করে, চয়েস করে এই মাহফিলে আসার বসার তৌফিক দান করে যে, সেজন্য পড়ি আলহামদুলিল্লাহ। আমরা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলি। আমার ভাইয়েরা, এই জায়গাটা কিন্তু এখন সাধারণ জায়গা নয়। কিতাবের ভাষ্য অনুযায়ী এই জায়গাটা এখন একটা বেহেশতের বাগান। সুবহানাল্লাহ বলি। এই বেহেশতের বাগানে আসা সবার তৌফিক হয় না, নসিব হয় না। আল্লাহ আমাদেরকে বাছাই করে আনছে। আল্লাহর কাছে আরো লাখো লাখো শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আখিরি নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী জনাবে রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে এই দুনিয়াতে আগমন করেছে, সেজন্য আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলি। আমার ভাইয়েরা, আমরা আখিরি নবীর উম্মত, আমাদের অনেক মর্যাদা, অনেক ডিমান্ড, অনেক মর্যাদা, সম্মান আমাদের। অন্যান্য নবী রাসূলদের আমলে এমন এই বেহেশতের বাগান কোনো জায়গা ছিল না। এখানে এই যে বেহেশতের বাগান, আমরা আখিরি নবীর উম্মত হিসাবে এখানে যারা আসতে পারবো, কোরআন হাদিস শুনবো, এই বেহেশতের বাগানে বসে থাকবো। এখনো যারা আসেনি আমরা তাদের জন্য দোয়া করবো, আল্লাহ যাতে তাদেরকে আসার তৌফিক দান করে। সবাই বলি আমিন।
একটু লক্ষণীয় বিষয়, আমার সময় কিন্তু অনেক সংক্ষিপ্ত, তারপর আমার চিঠি আসে আর মাত্র চার মিনিট। আমার উদ্দেশ্য ছিল আমি আজকে কিন্তু আমার খুতবাতে আমি কোনো কোরআনের আয়াত নিয়ে আলোচনা করবো, সে কোরআনের আয়াতও আমি নেই নেই, কারণ আমার সময় সংক্ষিপ্ত। আর আমি এই যতবার মাহফিল হয় আমি মাহফিলে আসি, আমার অনেক চোখে বাসে যে আব্দুল হাকিম সাহেব এই মাহফিলের জন্য অনেক কিছু করেছে এবং আমাদেরকে আদর করতো, পিছনে পিছনে নিস্ত বস্তু, আর মাহফিলের কথা বলতো আর মসজিদের কথা বলতো। গত মাহফিলও ছিল আমাদের মাঝে আব্দুল হাকিম সাহেব, এই মাহফিলে নাই। একটু চোখটি বন্ধ করে আমরা চিন্তা করি যে এবছর আমরা মাহফিল আছে, আগামীতে থাকবো, এটার কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই। তা আমরা একটু মেহরবানি করে একটু চিন্তা করবো যে দুনিয়াটা আসলে কিছুই না। আব্দুল হাকিম সাহেব ছিল নাই, এবার আমি আছি, আপনি আছেন, আমরা থাকবো না, কিন্তু এই মাহফিল থেকে যাবে কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ বলি। এই যে আমরা মাহফিলে বসেছি, কিছুক্ষণ সময় বসেছি, কোন এক কবি বলেছে এই মাহফিলে যদি কিছুক্ষণ সময় বসি, একশত রাকাত নফল বন্দেগী করলে যেই সওয়াব হবে ওই সমতুল্য সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় লিখে দেবে। সুবহানাল্লাহ বলি। তাহলে কি আমরা লাভবান হলাম না ক্ষতিতে পড়লাম? আলহামদুলিল্লাহ বলি। আমার ভাইয়েরা, আমরা আখিরি নবীর উম্মত, আমাদের অনেক মর্যাদা, সম্মান, মর্তবা। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে আখিরি নবীর উম্মতদেরকে বর্ণনা করছে। যখন আখিরি নবীর উম্মতদের বর্ণনা করতে যাইয়া সামাউন নামে একজন ব্যক্তি ছিল, ব্যক্তির আলোচনা করতেছে, এক হাজার বছর বেঁচে ছিল। ওই ব্যক্তির কাজ ছিল দিনভর যুদ্ধ করা, রাতভর ইবাদত বন্দি করা। এমনিভাবে এক হাজার বছর কাটিয়েছে। নবীর সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো এত বছর হায়াত পাবো না, কিভাবে এমন সওয়াব অর্জন করব? আল্লাহ নবী বলল, আমার সাহাবীরা, শোনো শোনো আমার উম্মতেরা শোনো, তোমরা যদি কিছু কিছু ভালো কাজ, নেক কাজ নির্দিষ্ট সময়ে কিছু কিছু সময়ে যদি এই আমলগুলি করো, তাহলে ওই এক হাজার বছর বেঁচে যে ইবাদত বন্দিগি করেছে, আমার উম্মতদেরকে এই কিছু সময়ের ইবাদত বন্দিগি ওই এক হাজার সমতুল্য বন্দিগির সমতুল্য সওয়াব আল্লাহ লিখে দিবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আখেরি নবীর উম্মত হিসাবে প্রেরণ করেছে। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।